ভিনিসিয়ুসকে শেষ করে দিতে চায় তারা। কঠিন প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে এখন, এভাবে কি টিকে থাকতে পারবেন ভিনিসিয়ুস? ভিনিসিয়ুসের মতো নক্ষত্রকে আর পাবে ব্রাজিল? ব্রাজিলের সর্বকালের সেরা খেলোয়াড় পেলে ইউরোপে খেলেননি। তার সময় অনেক ক্লাবই মোটা অঙ্কের বিনিময়ে তাকে দলে ভেড়াতে চায়, কিন্তু তিনি রাজি হননি। শরীরের বর্ণ কালো হওয়ায় তখন ইউরোপের মানুষ নাক ছিটকাত, কিন্তু বল পায়ে ঝলক দেখিয়ে সব মুখ বন্ধ করেন পেলে। এখন শুরু হলো তারই এক উত্তরসূরি ভিনিসিয়ুস জুনিয়রকে নিয়ে। রিয়াল মাদ্রিদে যখনই চমক দেখাতে শুরু করেছেন তখন বর্ণবাদের তীরে ক্ষতবিক্ষত হওয়ার উপক্রম। দিনকে দিন পারফরমেন্স অবনতি হচ্ছে, মন দিয়ে মাঠে লড়াই করতে পারছেন না। এভাবে কি টিকে থাকতে পারবেন তিনি? ইউরোপীয় ক্লাব ফুটবলে ভিনিসিয়ুস জুনিয়র যেন ঘন্টা হয়ে গেছেন, যাকে এখন সবাই বাজাচ্ছেন। ফাউল করা, প্ররোচনার মাধ্যমে হলুদ কার্ড দেখা কিংবা বর্ণবাদী আক্রমণ, কি করা হচ্ছে না তার সঙ্গে। মাঠে কিছুতেই এসব কর্মকাণ্ড থেকে রেহাই পাচ্ছেন না ব্রাজিলিয়ান তারকা। কদিন আগে ভিনিসিয়ুসকে রক্ষা করার বার্তা দিয়েছিলেন থিবো কোর্তোয়া, কিন্তু রিয়াল মাদ্রিদ গোলরক্ষক সতীর্থ উইঙ্গারকে রক্ষা করতে পারলেন কই? নিষেধাজ্ঞার খড়গ কাটিয়ে গতরাতে মাঠে ফিরে আবারও বর্ণবাদী আক্রমণের শিকার হয়েছেন তিনি। সে সঙ্গে প্রতিপক্ষ খেলোয়াড়দের বাজে ট্যাকল তো ছিলই। গত 18 ফেব্রুয়ারি ওসাসুনার মাঠ এল সাদার স্টেডিয়ামে রিয়ালের 2-0 ব্যবধানে জয়ের রাতে ভিনিসিয়ুসকে কুকুরের বাচ্চা বলে গালি দিয়েছেন এক দর্শক। এমনকি 22 বছর বয়সী ফুটবলারের মৃত্যু কামনা করে গ্যালারিতে গানও ধরেছিলেন ওসাসুনার সমর্থকরা। তুরস্ক সিরিয়ায় ভয়াবহ ভূমিকম্পে নিহত ঘানার ফুটবলার ক্রিস্টিয়ান আতসুর স্মরণে ম্যাচ শুরুর আগে 1 মিনিট নীরবতা পালন করা হয়। তখনই গ্যালারিতে থাকা কেউ একজন ভিনিসিয়ুসকে কুকুরের বাচ্চা বলে গালি দিতে শুরু করেন। বর্ণবাদী আক্রমণের সুবিচার ও অবসান চেয়ে অনেক দিন ধরে প্রতিবাদ করে আসা ভিনিসিয়ুস এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে যথারীতি বার্তা দিয়েছেন। টুইটারে লিখেছেন, আমাকে অপমান করা চলছে, একই সঙ্গে আমি নেচেও যাচ্ছি। এই বর্ণবাদী ইস্যু আজই প্রথম না, অনেক আগে থেকেই বর্ণবাদীর কারণে অনেক ফুটবলার খেলা ছেড়ে মাঠ থেকে বেরিয়ে গিয়েছেন, আর এ নিয়ে অনেককে শাস্তিও ভোগ করতে হয়েছে। তবে ফিফা কতটুকু কাজ করছে এই বর্ণবাদী ইস্যুর উপর? অনেক ফুটবলারই মনে করেন ফিফা এই বর্ণবাদী ইস্যু নিয়ে কিছুই করছে না। বার্সেলোনা ও ম্যানচেস্টার সিটির সাবেক মিডফিল্ডার ইয়াইয়া তোরে বলেছেন, ফুটবলে বর্ণবাদী বৈষম্যের বিপক্ষে ফিফা কোনো কাজই করছে না। বুলগেরিয়ায় ইউরো 2020 বাছাই পর্বের ম্যাচে দর্শকদের বর্ণবাদী আচরণের কারণে ম্যাচটি বিঘ্নিত হলেও ইংল্যান্ড কেন মাঠ থেকে বের হয়ে আসলো না সেই বিষয়টিও তিনি সামনে নিয়ে এসেছেন। ম্যাচটিতে ইংল্যান্ড 6-0 গোলে জয়ী হয়, এমনকি সমর্থকদের বিরূপ আচরণের কারণে প্রথমার্ধে দুইবার খেলাটি বন্ধ ছিল, কিন্তু তারপরেও ম্যাচটি শেষ না করে মাঠ থেকে বের হয়ে আসেনি ইংল্যান্ডের খেলোয়াড়রা। ফুটবলে বর্ণবাদী সমস্যা নিয়ে তোরে সবসময় প্রকাশ্যে কথা বলে থাকেন, এবারও তার ব্যতিক্রম হয়নি। তিনি বলেন, এটা খুবই লজ্জার, সবাই অনেক কথা বলে, কিন্তু কার্যত কিছুই পরিবর্তিত হয়নি। ভিনির গতির ঘোড়া আর আনসুর শক্তির জায়গায় ড্রিবল করে প্রতিপক্ষ রক্ষণ ভাঙা। তবে ভিনি দিনকে দিন আরও পরিণত হচ্ছেন, যদিও মাঝে মধ্যে তার কিছু ভুল শিশুসুলভ মনে হয়। বল নিয়ে আক্রমণ শানিয়ে গোলকিপারকে একা পেয়েও বল জালে জড়াতে পারেন না, আবার জটলার মধ্যেও চমক দেখিয়ে গোল করেন।